গরমের মরশুমে পূর্ব বর্ধমানের পূর্বস্থলীতে দুর্লভ পাখিদের সন্ধান মিলছে। পূর্বস্থলীতে আবারও দেখা গেল এক দুর্লভ পাখি দম্পতি। ব্ল্যাকনেক রাজন বা কালোঘাড় রাজনের পর শনিবার দেখা মিলল ইন্ডিয়ান প্যারাডাইস ফ্লাইকেচার বা দুধরাজ পাখি দম্পতির। কালেখাতলা দুই পঞ্চায়েতের বাগআঁচড়া এলাকার একটি আমবাগানের ডালে বাচ্চা ফুটিয়েছে এই দুধরাজ দম্পতি। সকাল থেকেই বড় ক্যামেরা নিয়ে পৌঁছে যান পক্ষীপ্রেমীরা। সকাল থেকেই বিকেল পর্যন্ত চলে এই পক্ষী দম্পতির ছবি তোলার পর্ব। আমবাগানের মালিক রাজু ঘোষ জানিয়েছেন, আগে কখনো এই জাতীয় পাখি বাগানে দেখা যায়নি। দুর্লভ প্রজাতির পাখি বলেই মনে হচ্ছে। কলকাতা, দুর্গাপুর, হুগলি থেকে শতাধিক পক্ষীপ্রেমীরা আসছেন এই পাখিদের ছবি তুলতে। পাখির ছানাগুলো বড় হয়ে নিরাপদে আবার তাদের সঙ্গেই ফিরে যাক, এমনটাই সকলে চাইছেন। দুর্লভ পাখির ছবি তুলতে আসা বারুইপুরের বাসিন্দা পক্ষীপ্রেমী জানিয়েছেন, এই পাখির নাম ইন্ডিয়ান প্যারাডাইস ফ্লাইকেচার, বাংলায় দুধরাজ বলা হয়। এই অঞ্চলে খুব কম সংখ্যায় দেখা যায়। মধ্যপ্রদেশে এই পাখি বেশি সংখ্যায় দেখা যায়। পুরুষ পাখির রং সাদা, মাথাটা কালো, আর মেয়ে পাখির রং কমলা, মাথায় ঝুঁটি রয়েছে। স্বাভাবিকভাবেই এই বিরল প্রজাতির পাখিকে ঘিরে যেমন পক্ষীপ্রেমীদের ভিড় বাড়ছে, তেমনই তাদেরকে ছবির মাধ্যমে আরও কাছ থেকে দেখতে পেয়ে যথেষ্ট উৎসাহিত এলাকার বাসিন্দারাও।
এটা কি পাখি? এই যে সবাই এখানে আছে।
এটা বলা হয় ইন্ডিয়ান প্যারাডাইস ফ্লাইক্যাচার, বাংলায় দুধরাজ বলা হয় এটা।
আচ্ছা, দুধরাজ পাখি।
হ্যাঁ, এটা সাদা কালারের হয়। তো প্রথমে যখন পাখিটা হয় তখন এটা রুফস কালারের হয়, মানে অরেঞ্জ কালারের হয়। তো যখন এটা ম্যাচিওর হয়ে যায় তখন সাদা হয় মেলটা, ফিমেলটা অরেঞ্জই থাকে।
আচ্ছা, অরেঞ্জ।
হ্যাঁ, মেলের লেজটা বড় হয়, ফিমেলের লেজটা ছোট হয়।
আচ্ছা আচ্ছা, বলছি যে এগুলো কোথায় পাওয়া দেখা যায় মূলত?
মোটামুটি আমাদের পশ্চিমবঙ্গে অনেক জায়গায় দেখা যায় এই।
এটা কোন রাজ্যের ইয়ে, কিংবা কোন দেশের?
এটা মধ্যপ্রদেশের স্টেট বার্ড।
ওখানকার।
হ্যাঁ, মধ্যপ্রদেশের স্টেট বার্ড এটা।
আচ্ছা
হ্যাঁ, পাখি এসছে দেখছি। তো এবছর তো বাগানে আমাদের আমের ফলন কম কম হওয়ার কারণে দেখছি কিছু বিরল প্রজাতির পাখি আমাদের বাগানে এসে বাসা বেঁধেছে। তো বাচ্চাও দিয়েছে তিনটে। তো কলকাতা, দুর্গাপুর সমস্ত জায়গা থেকে দাদারা আসছে, ছবি টবি তুলছে। তো পাখিটা কোন প্রজাতির পাখি তো জানি না, তো দাদাদের কাছে শুনছি এটা।
আচ্ছা, আগে দেখা গেছে এই ধরনের পাখি?
না, আগে কোনোদিন দেখিনি, এই বছরই নতুন দেখছি প্রথম।
আচ্ছা, কতগুলো বাচ্চা হয়েছে?
বাচ্চা তিনটে বাচ্চা আছে।
কিরকম দেখতে পাখিগুলো?
পাখিটা দেখতে খুবই সুন্দর, তবে লেজ ঝোলা পাখি। পাখির সাইজটা ছোট হলেও লেজ আকৃতি অনেকটা, দেখতে খুবই সুন্দর।
দেখতে খুব সুন্দর।
এই ধরনের।
আচ্ছা আচ্ছা, এরা ছবি তুলছে বসে বসে।
হ্যাঁ, এরা দাদারা ছবি টবি তুলছে, বাইরে থেকে সব আসছে। তো হ্যাঁ, আমাদের এই বাগআঁচড়া গ্রামের ঘোষ পরিবারের বাগানে এই প্রথম দেখা যাচ্ছে।
মানে এই প্রথম দেখা যাচ্ছে এই ধরনের পাখি।